গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। পিকেএস ব্লগ পুপুতে welcome. যে যেখানে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন হচ্ছে কি ছটা কুড়ি, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে।
মেয়ে কিছুক্ষণ হলো স্কুলে গেল, আর তার মধ্যে হচ্ছে কি মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর তো মেয়ে তো জানোই সাড়ে ছটায় গাড়ি আসে, তো মেয়েকে রেডি করিয়ে মেয়েকে স্কুলে রেডি করিয়ে মেয়েকে নিচে ছেড়ে দিয়ে এসেছি। আর এদিকে বিছানার চাদরটা হচ্ছে নোংরা হয়েছিল, তো তাই কারণে বিছানার চাদরটা একটু চেঞ্জ করে নিলাম। আর এদিকে দেখো বিছানার চাদরটা আর কি পেতে নিলাম, তো প্রচণ্ড নোংরা হয়েছিল, তো বিছানার চাদরটা আর কি পাল পাল্টে নিচ্ছি। আর আর ওইদিকে বিছানা যেইটা পাতা ছিল সেটা আর কি তুলে আর কি ভিজিয়ে রেখেছিলাম, তো ভিজিয়ে রেখেছি, তো সেটা কাচবো। আর সকাল দিয়ে আর কি অনেক কাজ জানো তো, আজকে আর আজকে আর ঘুমাইনি, মেয়েকে স্কুলে মানে গাড়িতে তুলে দিয়ে আবার একটু ঘুমিয়ে নিই আমি, তো সেইটা ভাবলাম আর করবো না, কারণ মেয়ে স্কুল দিয়ে এসে এসে জানো তো খিদে পেয়ে যায়, তো তাই কারণে ভাবলাম কি তাড়াতাড়ি কাজকর্ম সেরে নেবো, আর সেরে সারাদিনটা ফ্রি থাকবে বেশ ভালো। তো ওই কারণে হচ্ছে তাড়াতাড়ি কাজকর্মটা সেরে নিয়েছি। আর তার তারই মধ্যেই হচ্ছে কি অনেক কাজ বাকি আছে। তো হচ্ছে কি বাসনটা রাতেই মেজে রেখেছিলাম জানো তো, ওই কারণে বাসনটা আজকে মাজিনি। আর এদিকে চালটা ভেজাবো, তারপর হচ্ছে অনেক কাজ আছে, ঘর পুছবো, তারপর হচ্ছে ঘর পোছা হয়ে গেলে বললাম যে বিছানার চাদরটা কাচবো, তো সেই সব করবো। আর বিছানাটা জানো তো নোংরা থাকলে না জানো তো মনে হয় কি কি যেন অপরিষ্কার হয়ে আছে, তো বিছানাটাতে ওই কারণে আগে ক্লিন করলাম। তো বিছানাটা ক্লিন করলে জানো তো পুরোটা মনে হয় কি একদম পরিষ্কার, পুরো একদম সব জায়গায় পরিষ্কার লাগে। তো ওই কারণে বিছানাপত্রটা আগে পরিষ্কার করে নিলাম। এই দেখো আমার রেডি, বিছানাগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। আর এইদিকে হচ্ছে কি দেখো চালটা আমি বললাম যে ভিজিয়ে রাখবো, তো চালটা একটু ধুয়ে নিচ্ছি। তো চালটার মধ্যে জানো তো রেশনের চাল তো বুঝতেই পারছো, তো একটু জানো তো পোকা থাকে হালকা মতন, তো ওই কারণে রেশনের চালটা কী বলতো ভালো খুব একটা দেয় না, তো কী করবো ফেলে দেবো, তো ওই কারণে খেয়ে নিই জানো তো। তো ওই কারণে অনেকগুলো দেখো চাল পোকা খেয়ে নিয়েছে, তো কিছুটা মতন খেয়েছে আর কিছুটা ভালো আছে, তো ওই কারণে ওই চালই খাচ্ছি, কিছু করার নেই। অত তো টাকা পয়সা নেই আমাদের যে ভালো সরু চাল খাবো। তো যাই হোক রেশনের দেওয়া চালটাই খাই আমরা রেগুলার। মুখে বলতে তো আর লজ্জা নেই, যেটা খাই সেটা আমি তো বললাম বলি। তো যাই হোক ওই কারণে চালটা ভালো করে দুবার তিনবার চারবার করে আমি ধুয়ে নিই, যেহেতু চালটা পোকাগুলো তাহলে বেরিয়ে যাবে। আর সকাল সকাল রান্নাটাও চাপিয়ে দেবো যাতে তাড়াতাড়ি কাজকর্মটা হয়ে যায় আমার। আর এইদিকে দেখো আমি ঘর পুছবো অলরেডি, তো ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে ঘর পুছবো। ভাবলাম হচ্ছে কি ঘর মানে ভাতটা যতক্ষণ ফুটুক, ভাতটা ততক্ষণ ফুটুক, আর এইদিকে আমি হচ্ছে কি ঘরটা পুছে নিই। তো ঘরটা আমি ঠিক আমি এইভাবেই এইভাবেই পুছি, কারণ তোমাদের সাথে আমি শেয়ার করা হয় না সব সময়, তো মাঝে মধ্যে একটু শেয়ার করি আমি কীভাবে কাজকর্ম করি, ঘরে কাজকর্ম, সেই হিসাবেই তোমাদের সাথে শেয়ার করলাম। ঘরটা আমার পুরোপুরি ক্লিন হয়ে গেছে। আর পাপোশটা যেহেতু বাইরে রেখেছিলাম, তো পাপোশটা ভালো করে ঝেড়ে ক্লিন করে আবার নিচটায় পেতে রাখলাম, কারণ পাপোশটা দিয়ে অনেকটা জানো তো ধুলো বালি পড়ে থাকে, ওই কারণে আর কি পেতে দিলাম। আর এইদিকে দেখো আমি রান্না আবার বসিয়েছিলাম, তো ভাতটা আধফুটো হয়ে গেছিলো বলে নামিয়ে দিয়েছিলাম রান্না মানে ঘর পুছতে পুছতে। আর এদিকে দেখো আমার ঝিঙে দিয়ে আলু দিয়ে একটা হচ্ছে কি পাতলা করে ঝোল করেছি রুই মাছ দিয়ে, আর এদিকে ভেন্ডি দিয়ে আলু দিয়ে চচ্চড়ি। তো দুটোই আমি দুটো গ্যাসেই বসিয়ে দিয়েছি, তো নামানোর সময় হয়ে গেছে, তো এগুলো নামাবো। তো চলো তারপর স্নান টান করে আসছি। তারপর দেখো এই দেখো ভাত খেতে চলে এসেছি। তো এই দেখো মেয়ে আর আমি বসে পড়েছি, আর এদিকে ভেন্ডি নিয়ে এনেছি, আর মেয়ে তো স্কুল দিয়ে চলে এসেছে, তোমাদের তো বলেইছি। তো মেয়ে স্কুল দিয়ে চলে এসেছে বলে অনেকটাই হচ্ছে কি খিদে পেয়ে গেছে, তো ওই কারণে মেয়ে আর আমি বসে পড়লাম খেতে। তো চলো খেয়ে নিই, তারপর আসছি তোমাদের সাথে।
দেখো বন্ধুরা, আজকে আমার মেয়ে নেতা পুচ্ছে, মানে এটো পুচ্ছে, ভাত খেয়েছে। তোমাদের তো তখন দেখালাম যে ভাত খেয়েছে, এখন দেখো এটোটা পুচ্ছে। এই দেখো, এই দেখো, এই দেখো নেতা নিয়ে এসছে, নেতা নিয়ে এসে এই দেখো এটো পুচ্ছে। দেখো, দেখেছো তোমরা কত কাজ করে আমার মা, এটো পুচ্ছে দেখো, একবার হাঁটু গেড়ে বসে এটো পুচ্ছে। ক্যামেরা করে দেখাই, দেখো দেখো এখানে ভাত খেয়েছে, নিজের এটো নিজে পুচ্ছে, দেখেছো? দেখো কে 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 আমার মায়ের মতন কাজ করে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। দেখেছো এটো ফেটো পোছা হয়ে গেল, এখন যাচ্ছে বাসনগুলো মাজবে। নেতাটা রেখে দিল, এবার বাসন মাজবে। এই দেখো বাসন মাজার নুটি নিয়ে নিয়েছে, ওই দেখো, দাঁড়াও তোমাদের দেখাই। এই দেখো বাসন মাজার ইয়ে নিয়ে নিয়েছে, আর এই দেখো দেখেছো বাসন মাজছে, দেখো বাসন মাজার নুটি নিয়েছে, আর এইদিকে বাসন মাজছে। দেখো কত কাজ করছে আমার মা, তোমরাই দেখো। তোমাদের ঘরে তোমাদের ঘরে কাজ করে এরকম কেউ? আমাদের ঘরে কাজ করে, দেখো আমার মা বাসন মাজে, অনেক কাজ করে। দেখো বাসন মাজছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা, কেউ স্কিপ করে করে যাবে না, ভিডিওটা ফুল ভিডিওটা দেখো। আমার কীভাবে বাসন মাজে, কীভাবে থালাটা ধোয়, ধুয়ে ধুয়ে রাখবে সেটাও তোমাদেরকে দেখাবো। ও খেয়েছে, নিজে নিজে আজকে ভাত মাখিয়েছে, নিজে নিজে মা মাছের কাঁটা বেছেছে, আজকে সব নিজে নিজে করেছে, ঠিক আছে? আজকে সব নিজে নিজে করেছে। আর এদিকে বাসনও নিজে নিজে মাজছে। তোমাদের দেখলে খেয়ে দিয়ে এঁটোটাও খুঁজলো, এখন জোর লাগাকে হেইয়া করে বাসন মাজছে। দেখো দেখো তোমরা খালি দেখো, এবার কল চালিয়ে এবার ধোবে। এই দেখো আর নুটিটা রেখে দিল, এবার হাত দিয়ে দিয়ে ভালো করে ধুয়ে ধোবে। দেখো দেখেছো, দেখো কত কাজ করে আমার মা। দেখো তোমরাই খালি দেখো, দেখো ঠিক আছে কত বাসন মাজছে আমার মা। দেখো থালাটা ভালো করে ধুয়ে নিল, ধুয়ে টুয়ে এই যে এখানে রেখে দিল, এই যেখানে রেখে দিল। এখন যে কটা বাসন আছে সেটা সব মাজবে দেখো, ঠিক আছে। আবার নুটি নিল, আবার এই দেখো দেখো বাসন মাজে, আবার কলটা আবার বন্ধ করে দিল, কলটা চলছিল তো জন্য বন্ধ করে দিল। আবার দেখো আবার বাসন মাজে সাবান নিল, ও আর ফেনা হচ্ছে না বলে ওই জন্য আবার নিল, নিয়ে আবার মাজতে বসে। এখন ও থালাটা মাজছে, এটা আমার থালা, আমি যেহেতু খেয়েছি ওই জন্য ওই আমার থালাটা মাজলো, এখন ও নিজের থালা মাজছে। দেখো নিজের থালা মাজছে, দেখেছো কত কাজ করছে। দেখো কি সুন্দর মাজবে, একটু মাথাটা সরাও তো ভিডিওটা দেখা যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ আর বেশি ঘষতে হবে না, অত ঘষলে আবার হাত ব্যথা করবে। ওই দেখো আবার বলছি যে বাসন মাজতে হবে না ছাড়, আবার বলছে কি তুমি চুপ করো, আমাকে বাসনটা মাজতে দাও। দেখো ওই নিজের বাসন থালা মাজা গেল, এবার ভালো করে ধুয়ে নেবে, দেখেছো। দেখো তোমরা খালি দেখো কীরকম একা একা কাজ করে, দেখো অনেক কাজ করে, দেখেছো। দেখো থালাটা রেখে দিল, আর কি আছে বাবা, এখন একটা থালা আছে দেখো, দেখেছো কত বাসন মাজছে আমার মা গো, এত কষ্ট করে বাসন মাজছে গো। আমার মা আমাকে অনেক হেল্প করে জানো তো, অনেক হেল্প করে। জানি মা কষ্ট করে বাসন মাজে তো, ওই কারণে একটু বাসনটা মেজে দিল, মায়ের কাজটা একটু হালকা হবে বলে ওই কারণে বাসনটা মেজে দিল, যাতে মায়ের কাজটা হালকা হয়, বুঝেছো। ও তো ছোটো বেবি না, ওই কারণে ও ওই হচ্ছে কি মায়ের কষ্টটা বোঝে, আর যারা বড় বড় খাসি তারা কষ্টটা বোঝে না। দেখো আবার এই থালাটা মেজে আবার ধোয়া হয়ে গেল। দেখো তোমরা খালি দেখো আমার মা কীভাবে বাসন ধুচ্ছে আর মাজছে। দেখো হয়ে গেল, আবার থালাটাকে রেখে দিল। হ্যাঁ আবার দেখো এবার খুন্তি, খুন্তিটা মাজবে, এবার খুন্তিটা দেখো তোমরা পারো, তোমরাও মনে হচ্ছে এতটা ভালো মাজতে পারো না, আমার মা যেভাবে মাজতে পারে। আর আর আমার মা কাজ করতে ভালোবাসে, আমি যেহেতু কাজ করতে দিই না, তা আজকে বললো, আজকে বললো মা আমাকে একটু কাজ করতে দাও, ওই জন্য দিলাম, না লেগে দিতাম, ওই জন্য দিলাম। দেখো খুন্তিটা মাজা হয়ে গেছে, আর খুন্তিটা আবার ধুয়ে নিল। রোজ বলে মা একটু কাজ করতে দাও না, একটু কাজ করতে দাও না। আমি বললাম না তুমি একটা ছোটো বেবি, একই কাজ করবে মা, বড় হও তারপর কাজ করবে। তো মা বলছে আজকে একটু কাজ করতে দাও, বললো বেশি নেবে যে বাসনগুলো আছে আমি মেজে নেবো। আমি মাজবি? না না মাজিস না ছাড়। তা বলছে কি না না আজকে আমাকে দিয়ে মাজাও, আজকে আমি মাজবো, তোমার তুমি অনেক কাজ করেছো, তাড়াতাড়ি রান্না সেরে নিয়েছো, ওই কারণে আজকে আমি মেজে নেবো। দেখো কড়াই মাজছে এখন, বুঝেছো কড়াই মাজছে দেখো, কড়াই আবার পেছন মাজছে, সামনে মাজা হয়ে গেছে আবার পেছন মাজছে। দেখো কড়াইটা একটু মেজে সাফ করে দেবে আমার মা। দেখো কতটা পরিষ্কার করে কাজ করে আমার মা। দেখো কড়াই মাজা হয়ে গেল, এবার কড়াইটা ধুয়ে নিল। এই দেখো কড়াইটা ধুয়ে নিল, দেখো কড়াইটা ধোয়া হয়ে গেল না, এবার কড়াইটা রেখে দিল। এবার হ্যান্ড ওয়াশ দিয়ে আবার হাত ধুয়ে নেবে। দেখো যেহেতু বাসনটা মেজেছে আবার নুটিটা ধুয়ে নিচ্ছে। দেখো যেটা দিয়ে বাসনটা মেজেছে সেটা আবার ধুয়ে রেখে দিল।
তারপর ধুয়ে রেখে দিল। এবার হ্যান্ড ওয়াশ দিয়ে ভালো করে হাতটা দেবে, এখানটা আমি রেখে দিচ্ছি না, হ্যান্ড ওয়াশ দিয়ে ভালো করে হাতটা ধুয়ে নেবে। আবার যেহেতু বাসনটা মেজে তো হাতে তেল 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 করে, ওই কারণে বাসনটা বাসনের মাজা হয়ে গেল। তবে হাতটা একটু হ্যান্ড ওয়াশ দিয়ে মেজে নিল, হাতটা চকচক হয়ে যাবে। তারপর হচ্ছে কি মা আবার একটু মোবাইল দেখবে, ওই মোবাইলের লোভে লোভেই কাজ করছে, এইটা আর কিছু না। বলেছি না যে খেয়ে দিয়ে উঠে এবার ঘুম ঘুম করবি, ওই কারণে ওই জন্য কাজটা করবি। এখন আমার একটু বাথরুমে যাচ্ছে, একটু টয়লেট করে আসবে।
তাহলে তো
জল ভরতে যাচ্ছিস, আবার জল ভরতে যাচ্ছিস, জলের কাজ করতে হবে না, অনেক কাজ করেছিস। আর জল ঘাটতে ভালোবাসে বুঝেছিস তো মা। দেখো হাতটা কেমন করে ঝাড়ছে, বাবা ওরে বাবারে। দেখলেই বন্ধুরা যে আমার মেয়ে কতটা পরিমাণে কাজ করেছে, কাজ করলো। আর এখন দেখো কি করছে, আকাম বের করছে, কোথা দিয়ে একটা ব্যাগ ফ্যাগ কি সব বের করছে, দেখো দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো মানে অকাজের ওস্তাদ আমার মেয়ে। এই দেখো নিচে পড়ে গেল ব্যাগটা। সব হাটকাবে এবার, সব হাটকাবে, হাটকে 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 সব হাটকে কাজ কাজকর্ম করবে আর আমার কাজগুলোকে বাড়াবে। আমি গুছিয়ে গুছিয়ে রাখে রেখে পারি না, আর ওইদিকে কাজ মানে বাড়িয়ে বাড়িয়ে আর পারে না, কাজ করতেই থাকে, কাজ করতে থাকে, কাজ বাড়াতেই থাকে। দেখো আবার কোথাও এই ব্যাগটা নিয়ে এসে, এই ব্যাগটা বার্থডেতে আমি গিফট করেছিলাম আগের বছর, আগের বছরে গিফট করেছিলাম। এখন এই ব্যাগটা টেনে বের করেছিস কি করতে?
এর মধ্যে আমার সামান আছে।
তো এর মধ্যে নাকি ওর জিনিসপত্র আছে, কি আছে তো ওই জানে। এখন ব্যাগ নিয়ে চললো, কোথায় যাচ্ছে যাই না। কোথায় যাচ্ছিস ব্যাগ নিয়ে? হ্যাঁ ঘুরতে? কোথায় ঘুরতে?
স্কুলে
এখন স্কুলে, স্কুল থেকে তো ছুটি হয়ে চলে এলি,
স্কুল আবার বলেছে
আবার নাকি ওকে স্কুলে বলেছে। দেখ ডাহা মিথ্যে কথা, কত যে মিথ্যে কথা বলে তা নিয়ে ঠিক। এখন ব্যাগ নিয়ে চললো, কোথায় যাচ্ছে জানি না।
বাই। এটা ব্যাগটা কিভাবে বলে?
তোমাদেরকে বাই বলে দিল।
ব্যাগটা কিভাবে বলে?
ও ব্যাগ ব্যাগ নিয়ে নিল, এবার ব্যাগ নিয়ে চললো, কোথায় যাচ্ছে যাই নাই। দেখো দেখো গেট খুলে বেরিয়ে পড়লো, আবার টাটা করে চলে গেল। কোথায় গেল আমি নিজেও জানি না কোথায় চলে গেল ব্যাগ ফ্যাগ নিয়ে। একদিন তো রাগ ফাগ করে সেই ব্যাগ ট্যাগ গুছিয়ে মানে যে কটা জামা প্যান্ট নিয়েছে নিয়ে বললো কি আমি চলে যাচ্ছি, আমি রাগ করেছি, আমি আর আস থাকবো না তোমাদের বাড়িতে, আমি চলে যাচ্ছি বলে চলে গেল ব্যাগপত্র নিয়ে। আজকেও আজকেও হচ্ছে সেম, দেখো ব্যাগ ব্যাগ ফ্যাগ নিয়ে বেরিয়ে গেলো, কোথায় গেল আমি জানি না, কি কি হলো হঠাৎ করে যাই যে ইয়ার্কি মারছে হয়তো আমার সাথে, মজা করছে জানি। তো চলো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর হচ্ছে কি আমাদের হচ্ছে কি আমার মেয়ের এই কীর্তিগুলো কার কার ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবো না। চলো ভিডিওটা দেখতে। এই দেখো বন্ধুরা, এই ব্যাগ থেকে একটা চকলেট বেরিয়েছে, জানি না আমি যে ব্যাগটা নিয়ে চলে গেল সেই ব্যাগের ভেতরে একটা চকলেট ছিল, সেটা বলতে তোমাদের ভুলে গেছি। আর চকলেটটা অনেক দিনকার চকলেট, তাই জন্য মেয়েকে দিলাম না। এই দেখো চকলেটটা আমি হাতে নিয়েছি, জিভের তলায় হেঁটে যাচ্ছে।
জিভের তলায় সেটে গেছে। আর চকলেটগুলো না ভীষণ দাঁতের মধ্যে সেটে যায়। একটা করে চকলেট কখন ঢুকিয়ে দিয়েছে নিজেই জানে না। হাতে ধুয়ে আসি দাঁড়াও। আমি কবে রেখেছি নিজেই জানি না। চকলেটটা অ্যাকচুয়ালি কবে রেখেছি আমি আমার জানি না কবে রেখেছি, খেয়ে নিলাম।
এই দেখো তখন ও চলে গেল, তো তখন তোমাদেরকে বললাম যে হচ্ছে কি ও চলে গেল গেট দিয়ে, ঠিক আছে। গিয়ে আমাদের পাশের বাড়ি একজন থাকে, তার বাড়িতে চলে গেল, পুতুলদের বাড়িতে চলে গেল, ঠিক আছে। তখন তখন গেছিলো, তো আধা ঘন্টা মতন ওদের ঘরে ছিল, বসে বসে একটু খেলা করলো, তারপর হচ্ছে কি চলে এলো, ঠিক আছে। এই দেখো চলে এসছে, তো বলছে কি তোমাকে তোমাকে ছেড়ে কি আর ভালো লাগে বলো যেতে, এরকম বললো, ঠিক আছে। তো এখন এসছে, বলো কেমন ঢপ, তাহলে কেমন ঢপবাজি বলো তোমরা, তোমরাই বলো, দেখেছো কেমন ঢপবাজি, তোমরাই কমেন্ট করে জানাও ঢপবাজিটা। তো চলো ভিডিওটা আর বেশি বাড়ালাম না, চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো চলো টাটা বাই। আর আমরা এখন ঘুমাবো, তো চলো ঘুমিয়ে নিই। মেয়ে সকালবেলা স্কুলে গেছে, ওকে একটু ঘুম পাড়াবো, আর আমি একটু ঘুমিয়ে নেবো, যেহেতু অনেকটা সকালবেলা উঠেছিলাম, প্রচণ্ড ঘুম পাচ্ছে। তো আর ভিডিওটা বাড়ালাম না, তো দেখা হবে নেক্সট ভিডিওতে, তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণে এই ভিডিওটা তোমরা হচ্ছে কি আনন্দ করে দেখো, মজা করে আনন্দ করে একটু ভিডিওটা দেখো, কেউ স্কিপ করে করে দেখো না। তো চলো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, দেখতে থাকো Pk"s vlogs pupu.
Black Poo.
তো Tata সবাইকে।